সিটিসি থেকে কম্পিউটার অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ IRCTC থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কতগুলো শূন্যপদ রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশান। এখানে প্রথমেই যেটা বলা হয়েছে, IRCTC ইস্ট জোন কলকাতা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে এগারো তিন দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে আসলে পোস্টের ডিটেলসগুলো আমরা এখানে দেখতে পাবো। এখানে যেটা প্রথমেই মেনশন করা রয়েছে, ট্রেডের নাম computer operator and programming assistant, যেটাকে কোপা বলা হয়। এইবার ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকান্সি রয়েছে ফিফটি সিক্স, ছাপ্পান্নটা টোটাল ভ্যাকান্সি রয়েছে। আপনাদের কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে সেগুলো একবার দেখে নেবেন। সাতটা ভ্যাকান্সি রয়েছে হাওড়া, পাঁচটা পাটনা, পাঁচটা টাটানগর, তিনটে গুয়াহাটি, চারটে মালদা টাউন, চারটে নিউ জলপাইগুড়ি, তিনটে আসানসোল, তিনটে খড়গপুর, তিনটে রাঁচি, তিনটে গয়া, এরপরে আছে বালাসোর দুটো, কলকাতাতে আছে পাঁচটা, ধানবাদে আছে একটা, হাজিপুরে আছে একটা, রামপুরহাট এক, সমস্তিপুরে আছে একটা, দীনদয়াল উপাধ্যায় আছে পাঁচটা এবং এখানে আছে একটা। এই টোটাল কিন্তু টোটাল এখানে ছাপ্পান্নখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে সব মিলিয়ে। এর জন্য কোয়ালিফিকেশান কী লাগবে? আপনাদের মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস আপনাদের থাকতে হবে এবং এর সঙ্গে আইটিআই কোর্স থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে কোপা ট্রেডের উপরে, তবে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের উপরে। এবার এখানে বলা হয়েছে ডিউরেশন, এখানে আপনাদের বারো মাসের একটা ট্রেনিং হবে, যারা সুযোগ পাবেন তাদের। ট্রেনিং দেওয়ার পরে আপনাদের কিন্তু সেখানে রেলওয়ে ডিপার্টমেন্টে কাজ হবে, এই সমস্ত যে জায়গাগুলোর নাম বললাম সেই সমস্ত জায়গাগুলোতে। এবার এখানে বলা হচ্ছে কাট অফ ডেট যেটা আপনাদের ধরা হবে সেটা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে, সেটা হচ্ছে আপনাদের এজ লিমিট এবং কোয়ালিফিকেশান। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এজ লিমিটটা বলা হয়েছে মিনিমাম পনেরো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম পঁচিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এসটি এসসি হলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছর, ইএক্স সার্ভিসম্যান হলে দশ বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে দশ বছর এখানে বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। এইবার এখানে বলা হয়েছে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এগারো তারিখ থেকে শুরু হয়েছে, এগারো তিন পঁচিশ, লাস্ট ডেট হচ্ছে কুড়ি তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা কিন্তু বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি এটা অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। আমি অ্যাপ্লিকেশন করবার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং কীভাবে আবেদন করবেন সেটারও প্রসেস আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এটা আবেদন করবেন। এইবার বলা হয়েছে আপনাদের যখন এক বছরের ট্রেনিং হবে পার মান্থ আপনারা সাত হাজার সাতশো টাকা করে কিন্তু স্টাইফেন পাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।